নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি একটা ছোট্ট অতি সাধারণ রান্না নিয়ে। এ দেখুন মাছ নিয়েছি, আর এই দেখুন কাটোয়ার ডাঁটা, একটু আলু কেটে নিয়েছি। তা চলুন আপনাদেরকে দেখাই কীভাবে রান্নাটা করি। মাছটা ভেজে নিই, মাছটা ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিই। তেলটা ঢেলে নিচ্ছি, কড়াইয়ে দিয়ে দিলাম, মাছে হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, তেলেও সামান্য নুন দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিচ্ছি তেলে। এক পিস হয়ে গেছে। এইভাবে মাছগুলোকে ভেজে নেবো লাল লাল করে। মাছগুলো তুলে নিচ্ছি, হয়ে গেছে। এইভাবেই সব মাছগুলোকে ভেজে নেবো লাল লাল করে। একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলে, একটু জিরে, গোটা জিরে দিয়ে দিলাম, আলু আর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি।
হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দিচ্ছি। আমি মাছ ভাজার তেলে এটা রান্না করে নিচ্ছি, আর এক্সট্রা করে কোনো তেল দিই নাই।
দেখুন বন্ধুরা, এই যে আলমপুরের ডাঁটাটা আছে না, এই আলমপুরের ডাঁটা খেতে সত্যিই খুব ভালো লাগে। অনেকে আলমপুরের ডাঁটা বলে, অনেকে কাটোয়ার ডাঁটা বলে, খেতে দারুণ লাগে এই ডাঁটা।
ঝোলটা ফুটে গেছে, এবার মাছ কটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আলমপুরের ডাঁটা দিয়ে, যেটা কাটোয়ার ডাঁটা বলা হয় বা আলমপুরের ডাঁটা, সেই ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি রুই মাছের। তা আপনারা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করেন। আমার রান্নাটা দেখছেন আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন। আর আজকের মতন আসি, আবার আসবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। নমস্কার। বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আর যদি আমার এই চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করেন। নমস্কার বন্ধুরা, আপনারা ভালো থাকেন, আমরাও ভালো থাকবো। আশা করি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।